আসসালামু আলাইকুম সুপ্রিয় বাংলাদেশবাসী, আমি আপনাদের কাছে কিছু শেয়ার করব ইনফরমেশন। আমি এই দেখেন দুবাই ট্যাক্সি কোম্পানিতে চাকরি করতেছিলাম, তো আমি বর্তমানে বাংলাদেশে চলে এসেছি। Dubai Taxi Company আমার জীবন থেকে 6টা বছর খেয়ে দিয়েছে, মানে 2 বছর আমি ওইখানে ছিলাম, 2 বছরের ধাক্কা আমার 6 বছরের ড্যামারেজ। আমি জানি না এই টাকা কবে উঠামো বা কি আমার এই লাইফে এই ধাক্কাটা থেকে আমি কতদিন লাগবে আমার উঠতে, তো মিনিমাম 6 বছর লাগবে। তা আমি যখন গেছি আমার তখন ধামরাইয়ের একটা দালাল ছিল আর কি, বাপ ছেলে দুজন একসাথে দালালি করে, নাম হচ্ছে, ছেলের নাম নাফিস আর তার বাবার নাম হচ্ছে শামীম। তো ধামরাইয়ের এই দুই দালালে আমার নিয়ে গেছে 2 লক্ষ টাকা বেতন বইলা, বলছে যে প্রথম 3 মাস ট্রেনিং আছে, 3 মাস ট্রেনিংয়ের কথা বলছে। বলার পর আমি 3 মাস ট্রেনিং মাইনা নিয়ে আমি বলছি ঠিক আছে আমি যাবো। 3 মাস পরে যেহেতু 2 লাখ টাকা করে বেতন, খারাপ কি, 3 মাসে খাইতে আর কত লাগবো, নয় 10,000 করে 30,000 টাকা লাগবো, কোম্পানি যেহেতু থাকা ফ্রি দিতেছে। যাই হোক, ওদের খপ্পরে পড়ে আমি তো আমার মতন পুরো প্রিপারেশন নিছি। আর যখন ভাই বিদেশের ভূত মাথায় উঠে তখন আর কারো ক্ষমতা হয় না বিদেশের ভূত মাথা থেকে নামানো, এটা খুব খারাপ একটা জিনিস ভাই, ঠিক আছে। যাদের মাথায় উঠছে, ইভেন আমার ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই তারা দুবাই ট্যাক্সিতে যাওয়ার জন্য আগ্রহী। তা আমি বলবো যে আমার হিস্ট্রিটা শুনবেন, তারপর আপনারা দুবাই ট্যাক্সিতে যাবেন। আমার হিস্ট্রিটা অনেক বড় হতে পারে, কিন্তু আমি চাই যে এই তথ্যগুলো আপনাদের কাছে থাকা উচিত। বাংলাদেশ থেকে যাবেন, যাওয়ার পর এখানে আপনার কেউ নাই, আপনার পাশে দাঁড়ানোর মতনও কেউ নাই। তার মানে আপনার এই আমার যে বাস্তব অভিজ্ঞতা, এবং কি আমার সাথে সাথে আরও অনেক মানুষের বাস্তব অভিজ্ঞতা আছে, আপনি যদি চান আমি আপনাদের সাথে শেয়ার করব। ওই দেশে থাকা অবস্থায় আমরা কোনো ভিডিও করতে পারি নাই, সোশ্যাল মিডিয়ায় কোনো কিছু আপলোড করতে পারি নাই, কারণ ওই জায়গার মধ্যে এগুলো সব একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড, সম্পূর্ণভাবে নিষেধ, ওইটা আমরা করতে পারি না ওইখানে। তো আমি বাংলাদেশে আসছি, আমি যদি এই ইউনিফর্মটা আপনাদের কাছে না পরি তাহলে আপনি বুঝবেন না যে আমি আসলে দুবাই ট্যাক্সিতে জব করছিলাম। আমার লাইফে একটা জ্বর গেছে 2 বছরের। তো আমি যখন যাই এখান থেকে, আমার দালাল নাফিস ও আমারে বলতাছে যে 3 মাস ট্রেনিং, 2 লাখ টাকা বেতন, Dubai Taxi Company, ইউরোপিয়ান বিভিন্ন ফরেনার নিয়ে গাড়ি নিয়ে চালাইতে হইব, কোনো প্যারাশন নেই, প্যারা নাই। ভাই ওই জায়গায় যাওয়ার পরে দেখি যে গাড়ি চালায় ভাই সব ছেঁচড়া কাস্টমার গাড়িতে উঠে ভাই, 10 টাকা 12 টাকার ভাড়া দিব আর কি, মিনিমাম ফেয়ার 12 টাকা, ওইটা নিয়েও ওরা কাবজাব করে। হ্যাঁ আমি কেন 12 টাকা দিব, আমার মিটার 8 টাকা বিল আসছে, কিন্তু মিটার অন অফ করলে 12 টাকা বিল আসে ভাই, মিটারটা অন অফ করলে 12 টাকা বিল আসে। তো এগুলো বুঝে না ভাই, ইন্ডিয়ান কিছু বাংলাদেশি আছে, তারপরে কিছু পাকিস্তানি আছে, অনেক প্রবলেম করে, ঠিক আছে। তো আমি ওইখানে গেছি, আমার বলছে 6 মাসের কথা, আর কি 3 মাসের পরে টাকা জমা দেওয়ার পর হয়েছে 6 মাস, 6 মাস ট্রেনিং। তো 6 মাস ট্রেনিংয়ের জায়গায় আমার 9 মাস ট্রেনিং হয়েছে। আমার কোনো গাফিলতি ছিল না, আমার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ এক চান্স আমি বের হয়েছি। ড্রাইভিং লাইসেন্সে এক চান্স, আপনার ইংলিশ টেস্ট, টয়েক টেস্ট, যতগুলো টেস্ট আছে সব কিছু আমি এক চান্সে বের হয়েছি। বের হওয়ার পরও আমার 9 মাস সময় লাগছে। ইভেন এখন পর্যন্ত বাংলাদেশি 3টা 4টা ক্যাম্প আছে আর কি, খাওয়ানি যে 3টা ক্যাম্প আছে, আর সোনাপুর যেটা মহেশনা 2 কোম্পানির সাথে যে ক্যাম্প, ওইখানে একটা ক্যাম্প আছে দুবাই ট্যাক্সির। মোট এই 4টা ক্যাম্পে বাংলাদেশি কমসে কম যদি নাও পান, বাইক রাইডার থেকে শুরু কইরা ট্যাক্সি ড্রাইভার সহ 4 ক্যাম্পে মিনিমাম যদি নাও পান তাও 10 থেকে 15 হাজার বাংলাদেশি পাইবেন। আর অন্য অন্য কান্ট্রির মানুষ আছে ভাই। এত জঘন্য একটা অবস্থার ভিতরে মানুষগুলো আছে ভাই, তারা প্রতিদিন রাস্তায় হাঁটে। শুক্রবারে বিরিয়ানি, নামাজ পড়ার পরে সবাই জানে দুবাইতে শুক্রবারে বিরিয়ানি দেয়, ঠিক আছে, সদগায় বিরিয়ানি। রাস্তায় যখন মানুষ সিরিয়ালে দাঁড়ায় থাকে তখন আইসা আরবিরা বা বিভিন্ন চ্যারিটি থেকে, বিভিন্ন কমিটি থেকে আইসা বিরিয়ানি দেওয়া যায়। তো ওই বিরিয়ানিগুলো মনে করেন যে সিরিয়াল ধরে নিয়ে আপনার 15 প্যাকেট 10 প্যাকেট যায় যার মতন নিতে পারে নিয়ে, ওটা এক সপ্তাহের খাবার ভাই। কতদিন বাড়ি থেকে টাকা নিব, বাড়ি থেকে কতদিন আপনারা টাকা দিয়ে চালাইবো, বাড়ির মানুষেরও তো চলতেইব ভাই। যারা বিদেশ যায় তারা কিন্তু আর্থিকভাবে অত কোটিপতি থাকে না ভাই, মধ্যবিত্ত থাকে, এর ভিতর থেকেই ওরা যাইতাছে। তো আমি বাস্তব অভিজ্ঞতা যেটা শেয়ার করতেছি, আমার বলছে 2000 করে প্রতি মাসে স্যালারি দিব। তো আমি যাওয়ার পরে আমার 2000 কে লিগে 2 পয়সা আমার স্যালারি দেয় নাই। কোম্পানি সাপোর্ট মানি দিব কইছে, সাপোর্ট মানিটাও আমি পাই নাই, ঠিক আছে। পাইছি আমি 1000 টাকা, 500 বছর করে 1000 টাকা। লাস্ট স্টেপ যখন কোম্পানি ড্রাইভিংয়ে যখন জব করব, জয়েন করবো তখন, ঠিক আছে। আর যখন আমার কোম্পানিতে যখন জয়েন করলাম, জয়েন করার পরে মনে করছি যে আমরা সোনার হরিণ পেয়ে গেছি, 2 লাখ টাকা বেতন, মিনিমাম 60,000 করে, কোনো টাকা পাই দেয় না ভাই। আমার নিজের হিস্টোরি আপনি যদি শুনেন, আপনি নিজের চোখ দিয়ে পানি বের হয়ে যাবে ভাই। সব কথা তো ভিডিওতে বলা যায় না, তারপর আমি চেষ্টা করবো আপনাদের ছোটো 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 করে দেওয়ার। তো আজকের জন্য আমি ভিডিওটা এতটুকুই রাখলাম, পরের জন্য পরবর্তীতে আরেকটা ধাপ দিব আপনাদের। যদি আপনারা বলেন যে আমার হিস্ট্রিটা শুনবেন, তাহলে আপনারা সবাই কমেন্ট করবেন। আর এই ভিডিওটা আপনারা দ্রুত শেয়ার করেন, ফেসবুক, ইউটিউব, টুইটার যা কিছু আছে সব কিছু আপনারা শেয়ার করেন। আমি কোনো রকম কপিরাইট ইস্যু দিব না। আমি চাই আমাদের দেশের মানুষ, বাংলাদেশের মানুষ ভালো হোক, ভালো থাকুক, সকল প্রবাসী ভালো হোক, সকল প্রবাসীর পরিবার ভালো থাকুক। প্রবাসীদের জন্য আমি নিজেও একজন প্রবাসী, প্রবাসীদের জন্য আমার এই ভিডিওগুলা, যেন বিদেশ যায় কোনো দালালের খপ্পরে পড়ে যেন আপনি না কান্দেন, আপনার পরিবার যেন আপনার জন্য না কাঁদে, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।